আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র লাইলাতুল কদর তথা শবে কদর পবিত্র মাহে রমজানের কত তারিখে তালাশ করতে হবে, মূলত কবে শবে কদর, এটাই আমরা আজকে জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, হাদিসে যেটা পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলো। তারই ধারাবাহিকতায় বেজোড় রাত্রিগুলো হলো ২১ তারিখ, ২৩ তারিখ, ২৫ তারিখ, ২৭ তারিখ, ২৯ তারিখ। এই বেজোড় রাত্রি প্রতিটাতেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। আর এই লাইলাতুল কদরের ফজিলত কত সেটা আল্লাহ কোরআনে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাত্রিটা হাজার মাস অপেক্ষা উত্তম। অর্থাৎ ওই একটি রাত্রি আপনি ইবাদত করবেন, আর লাইলাতুল কদর যদি পেয়ে যান তো আপনি ১০০০ মাস ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটি কিন্তু অনেক বড় একটি বিষয়, পাওয়ার বিষয়। কারণ এক রাত ইবাদত হাজার মাস, ক্যালকুলেশন করে দেখেন প্রায় ৮৬ বছর কয়েক মাস হয়। এটি কিন্তু অনেক বড় পাওয়া মালিকের পক্ষ থেকে। তাই আমরা সবাই রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করব। মূলত অনেকেই বলে থাকেন ২৭শে রমজান, ২৭শে রমজান এই দিন আপনার ২৭-এর রাত, এই দিন লাইলাতুল কদরটা হওয়ার সম্ভাবনা বেশি অনেকের মত। তো আমরা ওই দিন অবশ্যই তালাশ করব, সেই সাথে শেষ দশকের বেজোড় রাত্রিগুলো অবশ্যই আমরা লাইলাতুল কদর তালাশ করব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।